হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গ্রামে এসেছি আর পিঠা খাবো না, এটা তো হতেই পারে না। তো আমরা গ্রামে আসার পর আমার মা বেশ বড় সাইজের পাতিলের মধ্যে অনেক পরিমাণে পিঠা তৈরি করেছিল। আর আমার মায়ের হাতে পিঠাগুলো এত সুন্দর পারফেক্ট হয়, কি বলবো বন্ধুরা, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো এতটা নরম তুলতুলে হয়েছে আর খেতে এতটা মজার হয়েছিল। ভাবলাম পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। যারা কিনা একদম দুধ চিতই পিঠা বানাতে পারেন না, তারাও যদি আমার মায়ের হাতে পিঠা রেসিপিটি দেখে পিঠা তৈরি করেন একদম পারফেক্ট হবে। তো পিঠা তৈরি করার জন্য চুলায় ৮ লিটার পরিমাণে খাঁটি গরুর দুধ বসিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু কোনো রকম পানি মিক্সড করা হয়নি, একদম ঘন দুধ দিয়ে পিঠাটা তৈরি করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দুধটা কিন্তু ফুটে উঠেছে, আর ফুটে ওঠার পর প্রায় ১ ঘন্টা সময় ধরে এই দুধটাকে জাল করে ঘন করে নেওয়া হবে। দুধটা যতটা ভালো জাল হবে পিঠার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তো দুধটাকে জাল করে নেওয়ার সময় এরকম অনবরত চামিচ দিয়ে নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নেবেন, এতে করে কিন্তু দুধটা নিচে লেগে যাবে না। তো প্রায় ১ ঘন্টা ধরে দুধটা জাল করে নেওয়ার পর দুধ কিন্তু অনেকটাই কমে গেছে এবং আমরা কিন্তু দুধটা কমে যাওয়ার পর চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো এবার দুধটাকে নেড়ে চেড়ে কিছুটা ঠান্ডা করে নেব, আর এই ফাঁকে আমরা গুড় তৈরি করে নেব, মানে গুড়টাকে আলাদা করে জাল করে তারপরে একসাথে মিক্সড করব। আমার মা সবসময় পিঠা তৈরি করার ক্ষেত্রে, বিশেষ করে দুধ চিতই পিঠা তৈরি করার ক্ষেত্রে এভাবে গুড়টাকে আলাদা করে জাল করে তারপরে মিশায়, কারণ অনেক সময় কিন্তু গুড়ের কারণে দুধ ফেটে যায়। আর আপনারা যদি এভাবে গুড়টাকে আলাদা করে জাল করে পিঠার সাথে মিক্সড করেন, মানে দুধের সাথে মিক্সড করেন, তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং গুড়টাকে যেহেতু আলাদা করে জাল করে নেওয়া হচ্ছে, পিঠার টেস্টও কিন্তু খুব ভালো হবে। তো এই গুড়টাকে অনেকক্ষণ সময় ধরে জাল করে নেওয়ার দরকার নেই, জাস্ট ফুটে উঠলে চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। মানে দুধের সাথে মেশানোর আগে গুড়টাকে নেড়েচেড়ে খুব ভালোভাবে ঠান্ডা করে তারপরে দুধের সাথে মিক্সড করতে হবে। তো দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে যাওয়ার পর ৩ পাতিলে সমানভাবে ভাগ করে নেওয়া হয়েছে। এখান থেকে এক পাতিল পিঠা আমাদের রাতেই খাওয়া হয়ে যাবে, আরেক পাতিল পিঠা রাখা হয়েছে সকালের জন্য, আর এক পাতিল পিঠা আমার নানু বাড়িতে পাঠানো হবে। তো এবার দুধের সাথে গুড়টাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। তো আজকে এই রেসিপির জন্য আমি ৮ লিটার পরিমাণ দুধ নিয়েছিলাম। তো দুধটা জাল করে ঘন করে নেওয়ার পর ৬ লিটারের মতো হয়েছিল। তো ৬ লিটার দুধের জন্য এখানে গুড় লেগেছে ২ লিটার পরিমাণ। আপনাদের কিন্তু এর থেকে কম বেশিও লাগতে পারে। মিষ্টি কে কতটুকু পরিমাণে খান সেটার উপর নির্ভর করে কিন্তু গুড়ের পরিমাণ কম বেশি হবে। তো আমরা যতটুকু পরিমাণে মিষ্টি ব্যবহার করেছিলাম, আমার কাছে মিষ্টিটা একদম পারফেক্ট মনে হয়েছে। তো এবার দুধের পাতিলটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি পিঠার জন্য খামির তৈরি করে নেব। ৮ লিটার পরিমাণ দুধের জন্য এখানে ৩ কেজি আতপ চালের গুঁড়া নিয়েছি, আর চালের গুঁড়াগুলোকে কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। তো সেই ভিডিওটুকু আমি করতে ভুলে গিয়েছিলাম। অবশ্যই কিন্তু খামিরটা তৈরি করার আগে চালের গুঁড়াগুলোকে হালকা করে ভেজে নেবেন, এতে করে পিঠাগুলো খুব নরম তুলতুলে হবে। আর দুধ চিতই পিঠার পিঠাগুলো যদি নরম তুলতুলে না হয় তাহলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না। তো স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে ঠান্ডা পানি দিয়ে এই গোলাটাকে আমি গুলিয়ে নিচ্ছি। এই গোলাটা কিন্তু একেবারে ঘনও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, এটা আপনাদের দেখে বুঝে নিতে হবে এটা কতটা পাতলা করা হয়েছে। তো গোলাটা যদি বেশি পরিমাণে ঘন হয়ে যায় সেক্ষেত্রে পিঠাগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। তো পিঠাগুলো ভাজার জন্য চুলার মধ্যে একটা খোলা বসিয়ে দিয়েছি, আর আমাদের উত্তরবঙ্গে কিন্তু এরকম খোলার মধ্যেই দুধ চিতই পিঠাগুলো ভাজে।
তো আমি পরিমাণ মতো কিছুটা খামির দিয়ে দিচ্ছি। আর এই পিঠাটাকে কিন্তু আমি বেশি বড় করে তৈরি করব না, কারণ যখন পিঠাটা দুধের মধ্যে ভেজানো হবে তখন কিন্তু দুধের রস টেনে এই পিঠাগুলো এমনিতে অনেক বড় বড় হয়ে যাবে। তো একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে, তো পিঠাগুলো তুলে নিচ্ছি। আর দেখুন পিঠাটা কতটা সুন্দর পারফেক্ট নরম তুলতুলে হয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তো এবার পিঠাটাকে দুধের মধ্যে ভেজানো হবে। তো পিঠাগুলো বানাতে বানাতে অনেক রাত হয়ে গিয়েছিল। আর পিঠাগুলো দেখুন কি সুন্দর করে দুধগুলো সোপ করে নিয়েছে। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব রকমের মজা হয়েছিল। আশা করছি এই ভিডিও দেখার পরে আপনারা পিঠা তৈরি করলে আপনাদের পিঠা একদম পারফেক্ট হবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।